যুবক তো মাদকে আসক্ত। আমার মন চায় যদি জাদু জানতাম তাহলে তোমাদেরকে জান্নাতে আসক্ত বানায় দিতাম, সারাদিন ঝুমতে থাকতাম। যদি জিজ্ঞাসা করতো ঝুমস কেন, কই তো জান্নাত দেখা যায়, কবে যাব? ওই তো হুর দেখা যায়, কবে মিলবে? ওই যে জান্নাত দেখা যায়, কবে ঢুকবো? আছে, ইতিহাসের পাতায় আছে, বহু যুবক জান দিয়া দিছে, চিৎকার দিছে আর জান চলে গেছে। প্রথম জান্নাতের বর্ণনা দিছে, দেখা যায়। দিতে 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 এক সময় সইতে পারে না, একটা চিৎকার দিছে, জান চলে গেছে। আল্লাহর রসুলের দরবারে দিছে, আল্লাহর রসুল জান্নাত বয়ান করতেছে, যুবক চিৎকার দিছে আর জান চলে গেছে। তা আল্লাহর রসুল বলছে জান্নাতের সব যুবকের জান নিয়ে নিছে। আমারও মনে চায় যুবক তোদেরকে জান্নাতে আসক্ত করতে, কিন্তু নাই তো জাদু। সবাই একটু আমিন বলে দেন না যে আল্লাহ যেন জাদু শিখায়া দেয় যে আমার সমাজের যুবকদেরকে আমি জান্নাতে আসক্ত করতে পারি, নারীদেরকে জান্নাতের জন্য দেওয়ানা বানায় দিতে পারি, পুরুষ যেন জান্নাতের জন্য পাগল হয়ে যায় যে আমি জান্নাত চাই আর কিচ্ছু চাই। পিছনে আরেকটা ঘোষণাও আছে, রহমতের ছোঁয়া লাগতে দেরি, পরিসমাপ্তিতে একটা ঘোষণা আসতে দেরি হবে না। ঘোষণাটা আল্লাহর পক্ষ থেকে আসবে, স্টেজ থেকে না, কোনো ব্যক্তির পক্ষ থেকে না, স্বয়ং যিনি আমাদেরকে এক ফোঁটা পানির থেকে সৃষ্টির ভিতরে সবচেয়ে দাম দিয়া অস্তিত্ব দিয়েছেন। মানুষের চেয়ে দামি আল্লাহ কোনো সৃষ্টিকে বানান নাই। যদি মানুষের চেয়ে দামি কেউ হতো তাহলে মানুষকে আল্লাহ ওয়ালাকাদ কাররামনা বলতেন না যে মানুষ তুমি সৃষ্টির সেরা। এক ফোঁটা পানিকে, বিদঘুটে দুর্গন্ধময় পানি, এই জন্যই তো মাঝে মাঝে আল্লাহ আমাদের বিবেকের পর্দাকে সরাইতে চান, আমাদের বিবেকের দরজায় আল্লাহ করাঘাত করতে চান, বিবেকের দরজায় খটখট করতে চান, বিবেকের দরজা খোলাইতে চান। যেমন যুবক যৌবন পাওয়ার পরে হারায়া যায়, আল্লাহ বলে না। এখানের যুবকদেরকে জিজ্ঞেস করেন, মোবাইল কোম্পানিগুলা প্রতি মাসে ওদেরকে শত শত SMS দেয় ফ্রি।
ঠিক না? হ্যাঁ, ওদের মোবাইলগুলো নিয়ে আসেন, ওরা সারাদিন কাউকে 100 বার পর্যন্ত পাঠায় I dot dot U. জিজ্ঞেস করেন কেন বিনা পয়সার মেসেজ পাঠাইতে কি? কিন্তু ওদেরকে জিজ্ঞাসা করেন সারাদিনে একবার মেসেজ লেখে কিনা আল্লাহ I love you. বলুক বলুক এই যুবক সারাদিনে একবার লেখে কিনা? কেননা আল্লাহর তো কোনো নাম্বার নাই, পাঠানো যাবে না, কিন্তু আল্লাহ তো লেখলে জানবেন না, জানবেন না? হ্যাঁ, যে সাত জমিনের নিচে ইয়ালামু দাবিবান নামলাতিস সাউদা আলা সখরাতিস সাম্মা ফি লাইলাতিজ জুলমা, সাত মাটির নিচে কালো রঙের পিপিলিকা কালো রঙের পাথরে গুট গুটে অন্ধকারের ভিতরে কোন পাও আগে করতেছে আর পিছে করতেছে এটা পর্যন্ত যিনি জানে, ওর চলার পদধ্বনি পর্যন্ত যিনি শুনে, তাহলে এই যুবক যদি মেসেজ লেখে আল্লাহ I love you, আল্লাহ কি জানবে না? কিন্তু এই যুবক তো সারাদিনে একবারও লেখে না। বলুক কোন যুবক যে আমি সারা দিনে একবার লেখি আল্লাহ I love you, কিন্তু ওর মোবাইল খুঁজলেই পাবেন ডেলি শতবার পর্যন্ত লেখে I dot dot you. পুরাটা বললাম না, ঠিক না? হ্যাঁ, কিন্তু যুবক তোমাকে যৌবন কে দিল? কে দিল? এত দামি জিনিস দিয়ে তোমাকে কে সাজাইলো যে আজকে দুনিয়া তোমার দিকে চোখ উঠায় তাকায়? যৌবন না থাকলে কে তোমার দিকে তাকাইতো? কে তোমার কাছে ফুলের আশা করত? কে তোমার দিকে তাকায় তাকায় মুস্কি মুস্কি হাসতো? কে তোমাকে চোখ টিপি দিত? কে বলতো যুবক তোকে না পাইলে ওর না গলায় চলে আসবে? এই যৌবন তোমাকে কে দিল? আরে বলো না। কিন্তু তুমি তো সারা দিনে একবার বলো না আল্লাহ I love you. সারা দিনে শতবার লেখার পরেও মনে হয় না আজ পর্যন্ত কোনো যুবক ভালোভাবে পাইছে এই উত্তর যে I dot dot U. বেশিরভাগই মনে হয় জুতা পাঠায়, জুতা, ঠিক না? কিন্তু রব্বে কাবার কসম যুবক, প্রমাণ আছে আমার কাছে, প্রমাণ।
প্রমাণ দিতে পারি আমি হাদিস থেকে। মূর্তির পাশে বৈশা বৈশা 250 বৎসর পর্যন্ত বলতেছিল সনম সনম সনম, মূর্তি মূর্তি মূর্তি। বলে একবার বলছে সামাদ, বলে বলতে দেরি, আল্লাহ সাড়া দিতে দেরি করেন নাই। তাও চিৎকার দিয়ে সাড়া দিছে, লাব্বাইক লাব্বাইক ইয়া আবদি। সমগ্র সৃষ্টি জিজ্ঞাসা করছে, এখনো তো মূর্তির সামনে, 250 বৎসর তো মূর্তি মূর্তি করতেছে, একবার ডাকতে দেরি, আপনি সাড়া দিতে দেরি করলেন না। তা আল্লাহ জবাব দিছে, অপেক্ষায় ছিলাম, ভুলে হইল একবার আমাকে ডাকুক। আল্লাহ তো তোমার ডাকের, একবারের ডাকের অপেক্ষায় আছে। কসম খোদা, কসম খোদার, নরসিংদীর মানুষ, শুধু শিবপুরের লোক এখানে আসে নাই, ডাইনে বামের লোকও আসে। নরসিংদীর মানুষ, আল্লাহ তো এখন অপেক্ষা করতেছে। এখন 10টা বেজে গেছে, আল্লাহ এখন আমাদের দুনিয়ার ছাদে, প্রথম আকাশে অপেক্ষা করতেছে। অপেক্ষা, আরে অপেক্ষা না, অপেক্ষা করলে ভুল হবে। আল্লাহ ডাকতেছে, হালমিম মুস্তাগফির, কে আসিস মাপ চাবি, তুই চাইতে দেরি, আমি মাপ করতে দেরি করব না। আমাদের সাথে আল্লাহর একটা সম্পর্ক না, শুধু আমরা আল্লাহর বান্দা না, একটা সম্পর্ক না। আমরা বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, বন্ধুর বন্ধু কি হয়? বন্ধুর বন্ধু কি? আরে জোরে বলো, বন্ধুর বন্ধু, বন্ধুর বন্ধু বন্ধু। আমার বন্ধুর বন্ধু তোমার কি বন্ধু? আমাদের সাথে দ্বিতীয় একটা সম্পর্ক আছে, আল্লাহর বন্ধুর উম্মত আমরা, আমরাও আল্লাহর বন্ধু। যুবক, তুমি আল্লাহর বন্ধু। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে হাবিব বলছেন। হায় হায়, এই জন্যই তো আমাদেরকে ডাকেন। কোন উম্মতকে ডাকছেন কিনা আমি জানি না, কিন্তু বন্ধুর উম্মত বন্ধু, এই জন্য ডাকতেছেন। ডেলি আইসা ডাকেন। রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হইতে দেরি, আল্লাহ ডাকতে দেরি করেন না।
ডাকতে দেরি করেন না, হাল মিন মুস্তাগফির ফাগফির লা। হতে পারতো যুবক, তুমি যদি একবারও লিখতে I love you, হতে পারতো উপর থেকে আওয়াজ আসতো। আরে আসতো কি, তোমাকে অস্তিত্ব দিতে দেরি, আল্লাহ কানে কানে বলতে দেরি করে নাই। আমি হাদিস দিতেছি, এই উম্মতকে আল্লাহ কানে কানে বলতে দেরি করে নাই, ইন্নী লাকা মুহিব্বা, বান্দা আমি তোকে ভালোবাসি, উম্মতে মুহাম্মাদি আমি তোকে ভালোবাসি, ফাবি হুব্বি কুল্লি মুহিব্বা, আমার ভালোবাসার কসম তুই আমাকে একটু ভালোবাসা দেখা। কি একটু, তুমি আমাকে একটু ভালোবাসা দেখাও, আমার ইজ্জতের কসম, আমার ভালোবাসার কসম, তুমি আমাকে একটু ভালোবাসা দেখাও। তো যেটা বুঝাইতেছিলাম যেটা, যে রহমতের ছোঁয়া লাগতে দেরি, স্বর্ণ হতে দেরি হবে না। আল্লাহ কিনবেন আমাদেরকে কি দিয়া? কি দিয়া কিনবেন? আরে যুবক বলো না, জান্নাত দিয়ে কিনবেন, জান্নাত। তোমার গুগলে জান্নাত নাই? আছে জান্নাত। ওই যে ভৈরব যাওয়ার আগে জান্নাত হোটেল আছে গুগলে, কিন্তু জান্নাত নাই। পাওয়া যাবে শিবপুরের কোন বাড়ির সামনে লেখা আছে জান্নাত ভিলা, ওইটা গুগলে আছে, কিন্তু আসল জান্নাত গুগলে নাই। যদি থাকতো তাহলে তুমি দেখতে পারতা কোন জান্নাত দিয়ে কিনবে। চিনো জান্নাত? চিনো? আরে জান্নাত চিনেন? জান্নাত চিনেন? জান্নাত চিনি তো না। জান্নাত কোন জান্নাত দিয়ে আল্লাহ কিনবে? ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ বলে আমি কিনবো, জান্নাত দিয়া কিনবো জান্নাত। চলো দেখি তোমাদের দিলে লাগে কিনা জান্নাত বললে। আমি তো বলি আমার সমাজের মা বোনরা যদি জান্নাত চিনতো, কসম খোদা, কারো ঘরে বৎসরে 4 জোড়ার বেশি 5 জোড়া কাপড় হতো না, 3 মাসে 1 জোড়া। কারো ঘরে পুরান কাপড়, ব্যবহৃত কাপড় রাখার জন্য আলমারি হতো না। যদি আমার মা বোনরা জান্নাত চিনত, 4 জোড়ায় বৎসর কাটায় দিত।
পঞ্চম জোড়া হতো না। স্বামী আনতে চাইলেও বলতো বেশি কাপড় হলে আলমারি লাগবে। জান্নাতে তো ডেলি 70 জোড়া লেহেঙ্গা মিলবে। কত? কত? কি লেহেঙ্গা? লেহেঙ্গা যার কুচি হবে 3 কিলোমিটার ঘের। কয় কিলোমিটার? এরকম খুলবে 3 কিলোমিটার চতুর্দিক দিয়ে ছড়াবে। এই সুতার না, আল্লাহ নূর থেকে সুতা বানাবে, আলো থেকে না। এই আলোর ভিতরে হিট আছে, গরম। নূরে কোনো গরম নাই। সূর্যের আলোতে পাংখা লাগে, এসি লাগে, চাঁদের আলোতে কিচ্ছু লাগে না। চাঁদের ভিতরে নূর, সূর্যের ভিতরে আলো। এই জন্য সূর্যটায় গরম লাগে, চাঁদের আলোতে গরম লাগে না। চাঁদ যত ফুটে তত মজা লাগে, ঠিক না? নূর দিয়া সুতা বানাবে, ওটা দিয়া লেহেঙ্গা বানাবে। ডেলি কয়টা? 70 জোড়া। জান্নাতে ময়লা হইলে দোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই, ময়লা হবে নতুন আরেকটা চলে আসবে। জান্নাতে পুরান ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নাই। জান্নাতে ওয়ান ডে ইউজ, আজকে 70 জোড়া পড়লো শেষ, কালকে আবার নতুন 70 জোড়া আল্লাহ পাঠাবে বানায়। কোন দর্জি দিয়া বানাবে না, আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠাবে, কুদরত দিয়া। যেমন আমাকে আপনাকে বানাইছেন কুদরত দিয়া, কুদরত দিয়ে যেরকম যুবক যুবতী বানাইছেন, নারী বানাইছেন, পুরুষ বানাইছেন। এই জন্য নারী দেখলে পুরুষ আকৃষ্ট হয়, পুরুষ দেখলে নারী আকৃষ্ট হয়। এরকম যুবতী দেখলে যুবক আকৃষ্ট হয়, যুবক দেখলে যুবতী আকৃষ্ট হয়। কুদরত দিয়ে বানাইছেন দেখি এটার ভিতরে আকর্ষণ। কুদরত দিয়ে যদি না বানাইতেন তাহলে এটার দিকে আকর্ষণ হতো না। হ্যাঁ, 14 তারিখে কেউ ফুলে ফুল দিত না। শিবপুরে যায় হোটেলে বসে কেউ খাওয়াইতো না, বাড়ির জন্য পার্সেলও দিত না, ঠিক না? হ্যাঁ, ফুলও দাও, হোটেলও খাওয়াও, ঠিক না? আবার পার্সেলও দিয়া দাও, ঠিক না? আবার স্যাক খাইতে খাইতে চেহারা কালো বানায় ফেলাইছো।
সবগুলার চেহারাই তো বলে স্যাক খাওয়া। আমি বলিও না, আবার খালিও না, কিন্তু চেহারা দেখলে বলতে পারি কয়বার স্যাক খাইছে। সবার চেহারায় স্যাক খাওয়ার সিল মারা আছে। তো জান্নাত, হ্যাঁ, জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই, ব্যবহৃত কাপড় রাখার। পুরুষরা ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে, 70 জোড়া পাঠাবে। জান্নাতে কোনো বাবরচি নাই, আল্লাহ কুদরত দিয়ে পাকাবে। জান্নাতে কোনো কিচেন নাই, বুপ আছে, বুপ। যেরকম গুলশানে বুপ আছে, বনানীতে বুপ আছে, ধানমন্ডিতে আছে। আপনারা চিনবেন না, এই যুবকরা চিনে। ওরা সারাদিন নেটে গাঁটতে থাকে নরসিংদীর থেকে বয়া বয়া, আর খালি জিব্বা দিয়া পানি পড়তে থাকে। কেননা 200 আইটেম, 100 আইটেম, 150 আইটেম, ওইখানে আগে টাকা জমা দিয়া ঢুকতে হয়, খাওন পরে টাকা আগে, ঠিক না? হ্যাঁ, আবার লঙ্গি পড়া যাওয়ান যাবে না, লঙ্গি খুলা যেতে পারবেন কিন্তু পড়া না। হ্যাঁ, ওইখানে নিয়ম হলো লঙ্গি পড়া গেলে আর ঢুকতে দিবে না, বলবে লঙ্গি খুলে আসো। কিন্তু জান্নাতে আল্লাহ কুদরত দিয়া ভূপ বানায়, কিচেন নাই, বুপ আছে, 70-70 হাজার আইটেম। হায় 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 হায়, আল্লাহ করুক আজকে যুবকদের দিলে জান্নাত ঢুকুক। তাইলে হয়তো কালকে দেখা যাবে ওসি সাহেব ওয়াজ করতেছিল না নিশার মাদকের। আমি তো চাই যুবকদেরকে জান্নাতে আসক্ত করতে। আমার সমাজের যুবক তো মাদকে আসক্ত। আমার মন চায় যদি জাদু জানতাম তাহলে তোমাদেরকে জান্নাতে আসক্ত বানায় দিতাম, সারাদিন ঝুমতে থাকতাম। যদি জিজ্ঞাসা করতো ঝুমস কেন, কই তো জান্নাত দেখা যায়, কবে যাব, ওই তো হুর দেখা যায়, কবে মিলবে, ওই যে জান্নাত দেখা যায়, কবে ঢুকবো। আছে, ইতিহাসের পাতায় আছে, বহু যুবক জান দিয়া দিছে, চিৎকার দিছে আর জান চলে গেছে। প্রথম জান্নাতের বর্ণনা দিছে, দেখা যায় দিতে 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 এক সময় সইতে পারে না, একটা চিৎকার দিছে, জান চলে গেছে। আল্লাহর রসুলের দরবারে দিছে, আল্লাহর রসুল জান্নাত বয়ান করতেছে, যুবক চিৎকার দিছে আর জান চলে গেছে। তা আল্লাহর রসুল বলছে জান্নাতের সব যুবকের জান নিয়ে নিছে।